আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সকাল সকাল একদম ফ্রেশ ফ্রেশ বাজার করে নিয়ে আসছে। তো এতদিন তো মেয়ের স্কুল বন্ধ ছিল, আর যার কারণে আর প্রতিদিন বাজার করে খাওয়া হয়নি। তো এখন যেহেতু মেয়ের স্কুল খুলে ফেলছে, আর এখন হচ্ছে আমাদের রেগুলার টাটকা টাটকা বাজার খাওয়া শুরু হয়ে গেছে। কারণ সকাল সকাল 7টা বাজে যেহেতু মেয়ের স্কুল, আপনাদের ভাইয়া মেয়েকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে একদম ফ্রেশ বাজার করে নিয়ে আসে। তো এখানে হচ্ছে কি কি বাজার করে নিয়ে আসলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে হচ্ছে পাট শাক নিয়ে আসছিল, আর এখানে আছে হচ্ছে একদম জ্যান্ত তেলাপিয়া মাছ। অনেক দিন যাবত তেলাপিয়া মাছ খাওয়া হয় না, আজকে আপনাদের ভাইয়া তেলাপিয়া মাছ নিয়ে আসছে। আর হচ্ছে সাথে নিয়ে আসছিল হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, আর ধনিয়া পাতার সাথে আবার ছিল হচ্ছে গিয়ে পটল। তো যাই হোক, বাজারগুলো সব কিছু বের করে নিলাম। আর এখন হচ্ছে গিয়ে এই মাছগুলো কাটতে হবে, শাক কাটতে হবে, আর সব কিছু কেটে কুটে রান্নার জন্য ব্যবস্থা করে নিব। তো দেখা যাক যে আজকে কি রান্না করি। তো যাই করি না কেন সবটাই তো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমি রান্না বান্না সব গোছাতে গোছাতে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। আর এখন তো আমি টেনশনে পড়ে গেছি যে কি করব, কারণ তাকে নিয়েই হচ্ছে গিয়ে বিপদ। সে হচ্ছে ঘুম থেকে উঠে গেলেই আমার বিপদ। আর সে তো এই কিছুদিন আগে জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পর থেকে হচ্ছে একদম মানে এমন হয়েছে আমার ছেলেটা কারো কাছেই থাকতে চায় না, একদম কান্নাকাটি করে, সারাক্ষণ শুধু কান্নাকাটি করে। মানে আমি ছাড়া কারো কাছে সে যেতে চায় না। তো যাই হোক, অবশেষে অনেক কষ্ট করে বড় আপুর কাছে দিয়ে আসছি। আর দিয়ে এই তো আমি সব রান্নাবান্না গুছিয়ে তো আগেই নিয়েছি, এখন রান্নাটা বসাই দিব। তো এখানে আজকে আমি পটল আলু দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছের পাতলা ঝোল করব, আর হচ্ছে গিয়ে আলু ভাজি করব। আর আলু ভাজিটা সম্পূর্ণ হচ্ছে আমার মেয়ের জন্য, যেহেতু ওর কিছুদিন আগে জ্বর ছিল, মুখে একদমই রুচি নাই, কিছুই খেতে চায় না, খেতে ভালো লাগে না, যার কারণে আলু ভাজিটা ওর জন্যই করা। ও হচ্ছে আলু ভাজি ভীষণ পছন্দ করে, আলু ভাজি হলে একটু খেতে পারবে হয়তো, এই কারণে আলু ভাজিটা করা। তো যাই হোক, এখন হচ্ছে আমি প্রথমে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম, একদম লাল লাল করে মাছ ভেজে নিব। আর তেলাপিয়া মাছটা কিন্তু একদম জেতা মাছটা কিন্তু দারুণ লাগে খেতে। আর যদি মানে কোনো সবজি দিয়ে পাতলা ঝোল করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো এদিকে মাছগুলো একদম লাল করে ভেজে আমি উঠিয়ে নিছি। আর এখন হচ্ছে আমি আলু ভাজিটা বসাই দিব। তো আলু ভাজি বসানোর জন্য এখানে আমি পেঁয়াজ মরিচ একটু ভেজে তারপর একটু হলুদ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে গিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর আলু ভাজি আসলে ছোট বড় সবারই কিন্তু ভীষণ পছন্দের, আমরাও খুব পছন্দ করি, আপনাদের ভাইয়া আমি আমরা সবাই আলু ভাজিটা ভীষণ পছন্দ করি, যার কারণে মাঝে মধ্যেই আমাদের আলু ভাজিটা করতে হয়। তো যাই হোক, এদিকে আলুগুলো দিয়ে তারপর হচ্ছে এখন হতে যতক্ষণ সময় লাগে, তো পানি কিন্তু দেবো না আলুর ভিতরে, আলুর সাথে যতটুকু পানি গেছে জাস্ট অতটুক দিয়েই কিন্তু আলুটা একদম ভাজা ভাজা ভাজি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম পানিটা কিন্তু আলুর থেকে শুকিয়ে গেছে। আর এদিক দিয়ে আমি তরকারি বসানোর জন্য মাছটা কষায় নিতেছি। এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজটা একটু তেলের সাথে ভেজে তারপরে জিরা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একসাথে খুব ভালো করে আমি মশলাটাকে কষাই নিলাম। মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে আলু আর পটলগুলো দিয়ে দিছি। দিয়ে এখন সামান্য পানিও দিয়ে দিছি যাতে খুব ভালো করে কষায় নিতে পারি। তো খুব ভালো করে কষায় নেব। তো যাই হোক, আলু আর এই বেগুনের বা আলু আর হচ্ছে পটলের এই পাতলা ঝোলটা আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। সে মাঝে মধ্যে এই রান্নাটা করতে বলে, মানে মাছ নিয়ে আসলেই বলবে যে পটল আলু দিয়ে এই পাতলা ঝোলটা রান্না করবে। তো যাই হোক, এদিক দিয়ে আলু ভাজিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এখন একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আলু ভাজির ভিতরে ধনিয়া পাতা দেওয়া মানেই কিন্তু ভাজিটা দ্বিগুণ স্বাদটা বেড়ে যায়। আমার কাছে তো তাই মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে এদিক দিয়ে আমাদের পটল আর আলুটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু বেশি মানে দিলাম, যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব, আগেই তো বললাম পাতলা ঝোল। তারপর হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে তারপর হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি ঘরের আবার কিছু কাজকর্ম সেরে নেব। তো এদিক দিয়ে ঘরের কিছু কাজকর্ম সেরে নিলাম। আর কাজকর্ম সারতে সারতে এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটাও প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা খুবই ভালো, একদম মেঘলা মেঘলা ওয়েদার, আর খুবই ভালো লাগতেছে। রান্না করতেও তেমন কষ্ট হইতেছে না, যেহেতু গরম নাই, রোদ নাই, তত একটা গরম নাই। তো যাই হোক, এদিক দিয়ে তরকারিটা প্রায় হয়ে এসছে। এখন হচ্ছে এই পর্যায়ে আমি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে তারপর 3 থেকে 4 মিনিটের মতো একটু রেখে আমি নামিয়ে নেব। তো আজকের মতো কিন্তু এখানেই আমার রান্নাবান্না শেষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নাবান্নার রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।